আসসালামু আলাইকুম। ফাইনালি একটা ভিডিও নিয়ে চলে এসেছি যেটি খুবই গুরুত্বপূর্ণ। এটি হচ্ছে আপনি বিকাশের স্টেটমেন্ট কিভাবে দেখবেন, মানে হচ্ছে আপনার যে বিকাশ অ্যাকাউন্টটি রয়েছে সেই অ্যাকাউন্টে আপনি আহ প্রায় এক বছর, দু বছর বা তারও বেশি সময় বা এক মাস, দুই মাস, দুই দিন, এক সপ্তাহ বা লেনদেন করে থেকেছেন। এখন আপনি চাচ্ছেন যে আপনার বিকাশের যে স্টেটমেন্টটা রয়েছে সেটি আপনি আহ চাইলে শিডিউল করে, মানে ধরুন আপনি তিন মাসেরটা বের করবেন তাও পারবেন, এক সপ্তাহটা বের করবেন তাও পারবেন, অথবা এক দুই বছর তাও কোনো সমস্যা নেই। তো বিকাশের স্টেটমেন্ট আপনি কিভাবে বের করবেন সেটি মূলত আজকের ভিডিওতে আমি আলোচনা করব এবং দেখিয়ে দিব যে কিভাবে বিকাশের স্টেটমেন্টটা বের করে ডাউনলোড করে আপনার মোবাইল পর্যন্ত নিয়ে আসতে পারবেন, আপনার সেটিকে ওপেন করেও দেখতে পারবেন কোন কোন নাম্বারে কত টাকা লেনদেন করেছেন, কত তারিখ। তো সবকিছু দেখিয়ে দিব আজকের ভিডিওতে। চলুন আমরা ভিডিওটি শুরু করছি।
শুরুতে আপনি বিকাশের যে অ্যাপটি রয়েছে সেই অ্যাপে প্রবেশ করবেন। তো এটি হচ্ছে মূলত বিকাশের অ্যাপ, সবাই চিনেন। তো জাস্ট আমরা এখান থেকে যে কাজটি করব সেটি হচ্ছে আমরা এখান থেকে দেখুন উপরে এই যে উপরে একটা বিকাশের যে লোগোটা রয়েছে সেই লোগো চিহ্ন দেখা যাচ্ছে, আমরা জাস্ট লোগো চিহ্নতে ক্লিক করব। ক্লিক করার পরে কিন্তু আপনারা এখানে একটা অপশন পাবেন এই যে স্টেটমেন্ট নামে, জাস্ট আপনি স্টেটমেন্টে ক্লিক করবেন। ওকে, আমরা ক্লিক করেছি। স্টেটমেন্টে ক্লিক করার পরে দেখুন অ্যাকশন সিলেক্ট করবো, সেটি হচ্ছে দেখুন স্টেটমেন্ট রিকোয়েস্ট সমূহ নামে একটা অপশন রয়েছে এখানে, জাস্ট আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখুন এখানে তারা বলছে নতুন স্টেটমেন্ট রিকোয়েস্ট, তো আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে কিন্তু দুইটা অপশন কিন্তু নিচে দেখাচ্ছে, একটা হচ্ছে আপনার সংক্ষিপ্ত স্টেটমেন্ট এবং আরেকটা হচ্ছে বিস্তারিত স্টেটমেন্ট। তো যেহেতু আমাদের বিস্তারিত স্টেটমেন্ট লাগবে তাই আমরা বিস্তারিত স্টেটমেন্টে ক্লিক করছি। ওকে, বিস্তারিত স্টেটমেন্টে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আমাদেরকে তিনটা অপশন দিয়েছে। ফার্স্ট যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে এখানে দেখুন গত তিরিশ দিন, হ্যাঁ গত তিরিশ দিনের স্টেটমেন্ট এখানে দিচ্ছে। আর এখানে যদি আমি ক্লিক করি তাহলে গত একশো আশি দিনের স্টেটমেন্ট তারা দিবে। আর যদি আমি এইখানে ক্লিক করি মানে নির্ধারিত সময়কাল, তো আমি এখানে ক্লিক করছি নির্ধারিত সময়কালে ক্লিক করছি। এবার নির্ধারিত সময়কাল ক্লিক করে আপনার এই ঘরে শুরুর তারিখটা দিবেন, এই ঘরে শুরুর তারিখ দিবেন। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, এই ঘরে শুরুর তারিখ দিবেন, এই ঘরে শেষের তারিখ দিবেন। তাহলে এই যে এই যে এখানে যে ক্যালেন্ডারটি রয়েছে আমি আপনাদেরকে দেখাই, এই যে এই ক্যালেন্ডারে ক্লিক করে আপনি শুরুর তারিখ দিবেন, এই ক্যালেন্ডারে ক্লিক করে আপনি শেষের তারিখ দিবেন। তাহলে আপনার যেদিন থেকে যেই দিন থেকে আজ পর্যন্ত দরকার সেই দিন থেকে আপনি তারিখ সিলেক্ট করে ওই সময়টুকুর মধ্যেও আপনি স্টেটমেন্ট নিতে পারবেন। আমার এটা দেখাচ্ছি না, আমি গত তিরিশ দিনে জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য, ভিডিওটা বড় হয়ে যাবে তাই আমি ওগুলো দেখাচ্ছি না। এখানে গত তিরিশ দিনে আমি ক্লিক করছি, তো আমি গত তিরিশ দিনে ক্লিক করলাম। ওকে, গত তিরিশ দিনে ক্লিক করার পরে এখন আমি যে কাজটি করব, এই দেখুন এখানে নিচে একটা অপশন আমি আপনাদেরকে দেখাই, যে লেখাটা উঠেছে এখানে, এই যে এই লেখার এই যে তীর চিহ্ন রয়েছে, আমরা জাস্ট এই তীর চিহ্নতে ক্লিক করবো। ক্লিক করছি, ক্লিক করার পর এখানে কনফার্ম করার জন্য আমাদেরকে আবারও বলছে, তো আমি এখানে কনফার্ম করুনে ক্লিক করছি। ওকে, তো কনফার্ম করুনে ক্লিক করার পরে দেখুন এখানে এখানে যদি একটা লেখা আপনাদেরকে দেখে, এখানে কি রয়েছে লেখাটা, এই যে একটা নোটিফিকেশন দিয়েছে আপনার স্টেটমেন্টটি প্রস্তুত রয়েছে। হ্যাঁ, এই যে একটা নোটিফিকেশন আমাকে দিয়েছে তা, এবং এখানে লেখা রয়েছে স্টেটমেন্ট রিকোয়েস্ট প্রসেসিং এর জন্য সাবমিট করা হয়েছে, এবং এখানে কোনো চার্জ কাটে নাই, জিরো, কোনো কোনো টাকা লাগবে না এটা আপনার নিতে। তো জাস্ট আমরা কি করবো এখন, এই যে এখানে যে তীর চিহ্নটি রয়েছে এখানে ক্লিক করব। ওকে, ক্লিক করছি। এখন দেখুন অলরেডি কিন্তু এটা আমাকে তারা দিয়ে দিয়েছে একদম সাথে সাথে, কোনো দেরি করে নাই। এই যে এই যে স্টেটমেন্টটা কিন্তু চলে আসছে। অনেক সময় কিন্তু এখানে আপনাকে সাথে সাথে দিবে না, হ্যাঁ, এখানে হয়তো বা লেখা থাকবে যে বিস্তারিত স্টেটমেন্টের এখানে যে ডাউনলোডটা রয়েছে সেই ডাউনলোডটা কিন্তু দেখাবে না আপনাকে, জাস্ট এখানে লিখবে প্রসেসিং এ রয়েছে বা এরকম কিছু, মানে প্রসেসিং এ রয়েছে এরকম একটা লেখা উঠতে পারে, মানে এটা আপনার ইয়েটা প্রসেসিং এ আছে, কিছু সময় পরে আপনি বিকাশ হয়তো বা ঢুকলে এখানে ডাউনলোড অপশনটি পেয়ে যাবেন। তো এটা মূলত হচ্ছে আপনার স্টেটমেন্ট যত বেশি বড় হবে, মানে আপনি যত বেশি দিনে নেবেন তত বেশি সময় লাগবে। তো আমি তিরিশ দিনে নিয়েছি, এর জন্য আমাকে সাথে সাথেই দিয়ে দিয়েছে। তো আমি এখন এটাকে ডাউনলোড করে সম্পূর্ণ প্রসেসিংটা আপনাকে দেখাচ্ছি। তো জাস্ট এখানে ডাউনলোড করার জন্য যে কাজটি করবো, আমরা যে ডাউনলোড লেখাটি রয়েছে সেটির উপরে ক্লিক করব। ওকে, ক্লিক করছি। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার যে যে পিডিএফ ফাইলটি রয়েছে সেটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো দেখুন অলরেডি কিন্তু সেটি ডাউনলোড হয়ে গিয়েছে। এখন আমরা যে কাজটি করবো সেটিকে ওপেন করব। ওপেন করার জন্য আমরা এখানে Google Drive Google Drive P D F যেটি রয়েছে, যে কোনো একটা পিডিএফ এর মাধ্যমে আপনি এখানে সিলেক্ট করে দিতে পারেন, সেটা ওপেন হয়ে যাবে। তো দেখুন এখানে একটা পাসওয়ার্ড আছে। এখন এই ফাইলের পাসওয়ার্ডটা কি হবে, পাসওয়ার্ড তো আর আমরা জানি না। তো পাসওয়ার্ড মূলত হচ্ছে আপনার যে বিকাশ নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি মূলত হচ্ছে পাসওয়ার্ড। সো আপনি ওই নাম্বারটা দিয়ে দিবেন। তো আমরা আমাদের নাম্বারটা দিয়ে দিয়েছি, যে নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট সেই নাম্বারটা দিতে হবে। ওকে দেওয়ার পর এটি মূলত পাসওয়ার্ড। তারপর আপনি এখানে ওপেনে ক্লিক করবেন। ওকে, ওপেনে ক্লিক করেছি। দেখুন আমার কিন্তু বিকাশের যে লাস্ট এক মাসের যে স্টেটমেন্টটি রয়েছে সেটি কিন্তু এখানে ক্যাশ আউট, ক্যাশ ইন সবকিছু কিন্তু এখানে চলে আসছে এবং তারিখ সহকারে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন গত এক মাস আমার এখানে প্রায় দুই পাতার দিয়েছে। আপনারা দুই পৃষ্ঠা কিন্তু এখানে দেখতে পারতেছেন। আপনাদের যদি আরো বেশি সময় দেয়া গেছে, অনেকের একশো আশি দিন, অনেকের দুই বছর, এক বছর, এরকম তাদের আরো বেশি পৃষ্ঠা আসবে। যত বেশি লেনদেন তত বেশি পেজ এখানে শো করবে। যাই হোক, আমরা যদি এখানে একটু আপনাদেরকে ক্লিয়ার করি যে এখানে কি কি রয়েছে। আমরা শুরুতে দেখছি এখানে ডেট এন্ড টাইম রয়েছে। প্রথমে হচ্ছে আপনার কয়টা সময় পাঠাইছে এবং হচ্ছে কত তারিখ সেটা দেওয়া রয়েছে, এবং হচ্ছে আপনার ট্রানজাকশন টাইপ রয়েছে হচ্ছে ক্যাশ আউট হয়েছে নাকি ক্যাশ ইন করেছে নাকি সেন্ড মানি। এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে আপনি কোন কার অ্যাকাউন্টে করেছেন সেটি রয়েছে, এবং হচ্ছে আপনি এজেন্টে করেছেন নাকি মানে কারো নাম্বারে করেছেন সেটি এখানে দেখতে পারবেন তারপরে সিরিয়ালে। এবং পরে রয়েছে আমরা দেখতে পাচ্ছি এখানে ক্যাশ আউট আর ইন এর যে জায়গাটা, এখানে দেখুন আউট রয়েছে এবং এখানে ইন রয়েছে। আউট হয়েছে নাকি ইন হয়েছে সেটি এখান থেকে আপনি সেই গড়গুলো দেখতে পারবেন। এরপর চার্জ, এখানে চার্জ কেটেছে কিনা, কত টাকা কেটেছে সেটি এখানে লেখা রয়েছে, এবং কত মোট ব্যালেন্স আপনি পাঠাচ্ছেন সেটি কিন্তু এখানে এই সিরিয়াল গুলোতে দেখতে পারবেন। তো এই হচ্ছে মূলত আপনার বিকাশের স্টেটমেন্ট। আপনারা এভাবে খুব সহজে বের করতে পারবেন এবং দেখতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।